পার্বতী দেবী মহাদেবকে বলছেন, আজ এমন তিথিতে সবাই তো স্নান করছে আজ গঙ্গাতে, তো সমস্ত পাপী তাপি তো আজ সমস্ত পাপ থেকে উদ্ধার হয়ে গেল, সমস্ত পাপী তাপি সব তো আজ উদ্ধার হয়ে গেল। আগামী দিন সবাই যারা স্নান করবে তাদেরও সমস্ত পাপ থেকে তারা উদ্ধার হয়ে যাবেন। তো পার্বতী দেবী মহাদেবকে বলছেন, আজ এই তিথিতে যারা স্নান করছে গঙ্গায় সে তো পাপ থেকে উদ্ধার হয়ে গেল। মহাদেব বলছে, না না, পাপ থেকে উদ্ধার হওয়া কি অত সহজ? দেখবে, দেখবে তার পরীক্ষা, কে পাপ থেকে মুক্ত হলো। তো এবার মহাদেব কি করেছেন? মহাদেব চলে এসেছেন ওই গঙ্গার পাশে, যে পথ দিয়ে সবাই স্নান করে চলে যাচ্ছেন সেই পথে এসে এক গর্তের পাশে, সেই গর্তের মধ্যে গিয়ে মহাদেব বৃদ্ধ রূপ ধারণ করেছেন, করে ওই গর্তের মধ্যে গিয়ে পড়েছেন আর পড়ে আর্তনাদ করছেন, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমার প্রাণ গেল, কে আছো আমাকে বাঁচাও। এবার ওই গঙ্গায় ডুব দিয়ে যারা যারা সেই রাস্তা দিয়ে যাচ্ছে, তারা যেই এনাকে তুলতে আসছে, বৃদ্ধ চলতে পারছে না, একদম জরাজীর্ণ অবস্থা, তো দেখে যার করুণা হলো, যে তাকে তুলতে আসছে, এবার সেই বৃদ্ধ কি বলছে, দেখো দাঁড়াও দাঁড়াও, আমাকে স্পর্শ করলে তুমি যদি পাপী হও, তুমি যদি পাপী হও, আমাকে স্পর্শ করলেই তুমি ভস্ম হয়ে যাবে। তুমি যদি পাপী হও, তুমি যদি আমাকে স্পর্শ করো, তুমি কিন্তু ভস্ম হয়ে যাবে। যে পাপী না, যার মধ্যে কোনো পাপ নেই, সেই আমাকে স্পর্শ করতে পারবে। যার মধ্যে পাপ আছে, যে পাপী, সে যদি আমাকে স্পর্শ করে, সে কিন্তু ভস্ম হয়ে যাবে। এই কথা শুনে বাবা তুমি থাকো, আমি চললাম, আমি চললাম বলে সবাই চলে যাচ্ছে, কেউ আর সেই বৃদ্ধকে উদ্ধার করছে না। এবার সেখান থেকে কি হয়েছে, একজন ওই পাগলা টাইপের বোকা গোছের, সে স্নান করে ফিরে চলে যাচ্ছিল, মানে সহজ সরল, যে সহজ সরল মানুষকে আমরা বোকাই বলি, তো খুব সহজ সরল ব্যক্তি, সেই বৃদ্ধের আর্তনাদ শ্রবণ করেছেন, শ্রবণ করে ওইখান দিয়ে যাচ্ছে। তো ভাবছেন তাহলে এনাকে তুলে দিই, বৃদ্ধ মানুষ পড়ে আছে। এবার যেই তুলতে গেছে, সঙ্গে সঙ্গে বৃদ্ধ বলছে, দাঁড়াও দাঁড়াও, আমাকে স্পর্শ করো না, আমাকে স্পর্শ করলেই তুমি ভস্ম হয়ে যাবে। কেন? বলছেন, তোমার মধ্যে যদি পাপ থাকে, তুমি যদি পাপী হও, তাহলে কিন্তু তুমি ভস্ম হয়ে যাবে, তুমি আমাকে স্পর্শ করো না। এবার সে ভাবছে, আমি তো এক্ষুনি গঙ্গা ডুব দিয়ে এলাম, গঙ্গাতে ডুব দিয়ে এলাম, আমার তো সমস্ত পাপ চলে গেছে, গঙ্গায় ডুব দিলে তো কোনো পাপ থাকে না, তো আমি তো গঙ্গায় ডুব দিয়েছি, তাহলে আমার মধ্যে আর পাপ কি? আমি তোমাকে তুলবো, আমার মধ্যে কোনো পাপ নেই। তো বললো, তাহলে তুমি আমাকে তুলতে পারো। এবার যেই বৃদ্ধের হাত ধরে তুলেছেন, যেই উঠে এলো বৃদ্ধ, বলছেন বৃদ্ধ আর নেই, স্বয়ং মহাদেব এসে আবির্ভূত হয়েছেন সম্মুখে। বলছেন, এই একমাত্র গঙ্গা স্নানে তোমার কৃপা হয়েছে, তোমার সমস্ত পাপ গেছে। ও ডুব দিলেই পাপ যায় না, ওই শ্রদ্ধা না হলে। যার শ্রদ্ধা নেই, যার